আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা থেকে স্টোন টু পিস দেখাবো বারোশো টাকা পর্যন্ত, তাই না?
বারোশো। জি
একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু সামনে পুজো, তো পুজো স্পেশাল কিন্তু লালের একটা কন্ট্রাস্ট পাবেন, হাতায় কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা সেমভাবে কাজ করা। এটা মাইক্রো স্টিচ জর্জেট।
হ্যাঁ, মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সাথে, সেম ম্যাটেরিয়ালের প্যান্ট থাকবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা। আচ্ছা, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে সেম কাপড়, ওড়নাটা কিন্তু থাকবে জর্জেট, বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ, এই
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা আপু। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ, আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার একটাই।
হ্যাঁ, একটাই কালার আপু, একটাই ডিজাইন। এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা একদম লেটেস্ট আসছে।
আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা মাল্টি কালার প্রিন্টের ভিতরে পাবেন, কালার ডিজাইনটা এত জোস।
ব্যাক সাইডও সেম প্রিন্টটা করা থাকবে, ঠিক আছে?
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু।
প্যান্ট, এই প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ওড়না।
আর ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের। এই যে
প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
এটা নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই ওড়নাটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
ওকে, অনলি নয়শো নিরানব্বই। আচ্ছা, এগুলো কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এবার একটা আপু ড্রেস দেখাবো, মানে একদম অফারে যাবে, ঠিক আছে?
একদম ভাইরাল, দেখতে পাচ্ছেন, একদম ভাইরাল একটা ডিজাইন।
এই যে
এটা মাইক্রোস্টিচ জর্জেট fabric.
এটা micro stitch Georgette, pant থাকবে হচ্ছে কটনের,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা জর্জেট।
দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু টু পিস বিক্রি হয় সাতশো টাকা, আমরা থ্রি পিস দিচ্ছি সাতশো টাকা।
ওকে, সাতশো টাকায়।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, মানে আজকে সব লুটপাট অফারে দেখাই দিব।
খাবো হচ্ছে, হ্যাঁ, লুটপাট অফারে যাবে। এই হচ্ছে আরেকটা
এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা খুব।
ডিজিটাল প্রিন্টের, এটা কিন্তু আজকে ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্লাজো কাট, আর এই হচ্ছে ওড়নাটা।
প্লাজো, আর এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকায় থ্রি পিস,
সাইজ থাকবে ছত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। এগুলো কিন্তু সবগুলো জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফারে সেল দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, একদম আপু শেষের দিকে, আর কিন্তু বেশি দিন অফারটা দেওয়া যাবে না, হয়তো বা আর দুইটা ভিডিও পাবে এই ড্রেসের, এরপরে এই অফার শেষ হয়ে যাবে।
একদম শেষের দিকে আছে, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা কিন্তু হচ্ছে রংধনু।
প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না রেইনবো, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, চারশো টাকায় থ্রি পিস।
প্রাইস থাকবে মানে চারশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, একদম চারশো টাকায়।
এই থ্রি পিস অনলি চারশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে গারারা।
ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ঘাড়ারা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর।
যারা ভাবতেছে পরে নিবে তারা কিন্তু আর পাবে না, আর দুইটা ভিডিও এই ড্রেসে যাবে, এরপরে হচ্ছে স্টক ক্লিয়ার এগুলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এইটা হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র চারশো টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, কালার হবে দুইটা, এই একটা হচ্ছে জাম কালার, প্যান্ট সেম, আর এই হচ্ছে ওড়না।
চারশো টাকা। আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ, কালার হবে দুইটা, দেখতে পাচ্ছেন এটা জাম কালার, এ হচ্ছে ওড়নাটা, চারশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
এটার গতকালকে আগে একটা ভিডিও দেখাইছিলাম বটল গ্রিন কালার, ওই কালারটা কিন্তু নাই, এটা স্টক আউট, ঠিক আছে?
ওকে,
এখন শুধু এই কালারটা হবে।
এই হচ্ছে একটা কালার, এটার ওড়নাটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এই যে চারশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এরপর দেখাচ্ছি এই জবাব প্রিন্টটা,
এইটা দেখেন, এটা জবাব প্রিন্টের ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু।
প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা, পুরো সেম প্রিন্ট করা থাকবে।
ওকে, আচ্ছা প্রাইস চারশো টাকা করে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, বডি থাকবে। এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন,
এইটা দেখেন, এটা কিন্তু হিট একটা ডিজাইন থাকবে, এখানে পম পম করা।
প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা করে।
এটাও থাকবে মাত্র চারশো টাকায়।
হ্যাঁ, readymade থ্রি পিস মাত্র চারশো টাকা।
ওকে, অনলি চারশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছয়শো টাকা করে, অফার প্রাইসে মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সুন্দর একটা কালার, চারশো টাকা।
প্যান্ট এবং ওড়না,
মানে এগুলো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে পাচ্ছেন।
এটা হচ্ছে একটা কালার, বিয়াল্লিশ, বিয়াল্লিশ ম্যাক্সিমাম বিয়াল্লিশ করতে পারবে।
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা red colour, only price থাকবে মাত্র চারশো টাকা করে।
এটা হচ্ছে লাস্ট অন কালারটা, red maroon, চারশো টাকা করে। ভিউয়ার্স এইটা দেখেন, এইটা হচ্ছে চুনরি ডিজাইনের ভিতরে, এটাও থাকবে মাত্র চারশো টাকায় থ্রি পিস।
এরপর দেখাচ্ছি চুনরি ডিজাইনের, এটা অফার প্রাইস চারশো টাকা। এই প্যান্ট এবং এই হচ্ছে হ্যাঁ চারশো টাকা, এই ওড়না মাত্র চারশো টাকা করে।
মানে আনারকলি পাচ্ছেন অনলি চারশো টাকায়। ওকে, চারশো টাকা করে।
কালার হবে দুইটা, এটা এই একটা কালার।
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল দুইটা। এটা হবে ফ্রুজা কালার, অনলি চারশো টাকা করে।
এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা একটা কালারই হবে, এটাও প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কটনের ভিতরে পাবেন, এটাও চারশো টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা আনারকলি লেস ওয়ার্ক করা,
আচ্ছা, এটা দেখেন, এটা আনারকলির ভিতরে পাবেন। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, এটা থাকবে অনলি মাত্র চারশো টাকা করে।
প্রাইস থাকবে অনলি চারশো টাকা করে।
হ্যাঁ, কালার তিনটা, ঠিক আছে।
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এই একটা কালার বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটা লাস্ট অন কালার, চারশো টাকা।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা এটা হচ্ছে অনলি চারশো করে।
এটা দেখেন, এটা কিন্তু হিট একটা গ্রাউন্ড পাবেন।
এই একটা বল প্রিন্টের, এখন শুধু আপু একটা কালারই হবে, ঠিক আছে, এই কালারটাই হবে, আর বাকি সবগুলো কালার স্টক আউট।
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট cotton, price থাকবে মাত্র চারশো টাকা করে, চারশো টাকা।
সবগুলো stock out, মানে এই থ্রি পিস গাউনও চারশো টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা থ্রি পিস, এটা জাস্ট নামমাত্র দামে পাবেন। এটা প্যান্টটা
এই এই ডিজাইনটা মাত্র পেয়ে যাবেন অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
মানে ওনার দামই আছে যেখানে পাঁচশো টাকা, সেখানে ড্রেস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
দেখেন ওড়নাটা কত বড়, ড্রেস তিনশো পঞ্চাশ, সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার দেখাচ্ছি ঝটপট করে এই ড্রেসগুলো দেখাই দিব।
এটা দেখেন, এগুলো হচ্ছে সব টু পিস, তাই না?
এটা হচ্ছে রেইনবো, হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
প্রাইস থাকবে তিনশো টাকা করে।
এরপর এই একটা বক্স ডিজাইন,
এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তিনশো টাকা।
এই যে এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এরপর এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা মাত্র তিনশো আশি।
হ্যাঁ, একদম অবিশ্বাস্য প্রাইস।
ওকে, একদম হচ্ছে নামমাত্র দামে পাচ্ছেন।
এরপর এটা থাকবে একটা গারারা,
এটা হচ্ছে গারারা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি কাজ করা, এটা থাকবে তিনশো আশি টাকা করে।
এটা হচ্ছে এটার গারারাটা তিনশো আশি টাকা করে, দেখতে পাচ্ছেন।
এরপর দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে প্যান্ট তিনশো পঞ্চাশ, আর এটা হচ্ছে কাবলি,
আচ্ছা, এটা হচ্ছে কাবলি সেট, এগুলো ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবার দেখাচ্ছি অনলি মাত্র তিনশো টাকা করে,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু থাকবে সম্পূর্ণ কাজ করা, প্যান্টটা কন্ট্রাস্ট, মাত্র তিনশো টাকা।
সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, তিনশো টাকা করে।
কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এই একটা কালার, প্যান্ট থাকবে সবগুলোর সাথে ম্যাচিং করা, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এই ডিজাইনটা থাকবে ওপেন বাট বাটন, ঠিক আছে? ম্যাচিং করা প্যান্ট তিনশো টাকা করে। এটা কালার হবে মোট দুইটা,
কালার হবে টোটাল দুইটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
বডি থাকবে বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ সাইজ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ সাইজ।
এবার দেখাচ্ছি গার্মেন্টস কটনের, এটা থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো টাকা করে, হ্যাঁ তিনশো টাকা করে।
এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। আচ্ছা, এগুলো তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান থাকবে এটা। আর আমাদের লাস্ট ওয়ান ডিজাইন থাকবে আপু এই ডিজাইনটা, একশো নিরানব্বই টাকা ড্রেস, ওয়ান পিস শেরওয়ানি প্যাটার্ন, ঠিক আছে?
এটা হচ্ছে আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট, ঠিক আছে? একশো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা একশো নিরানব্বই।
বডি সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একশো নিরানব্বই। আর লাস্ট ওয়ান থাকবে টু পিস স্টোন work করা, এটাও থাকবে ম্যাচিং করা প্যান্ট, একশো নিরানব্বই টাকা।
আচ্ছা লাস্ট ওয়ান আমরা স্টোন টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টু পিস পাচ্ছেন একশো নিরানব্বই টাকায়।
জি কালার, হ্যাঁ এই হচ্ছে কালার বটল green, last one হচ্ছে ব্ল্যাক কালার।
এটা জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, ওকে।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।